সব লিজেন্ডের জন্ম আলোতে হয়, কিছু লিজেন্ড জন্ম নেয় অন্ধকারে। আজ বলবো এমন তিনটি মুহূর্তের কথা, যেগুলো জুবিন গার্গকে ভেঙে দিয়েছিল, আর সেই ভাঙন থেকেই জন্ম নিয়েছিল এক লিজেন্ড। অন্ধকার মুহূর্ত এক, স্বপ্ন বনাম বাস্তব। একটা সময় ছিল যখন জুবিন গার্গ শুধু একজন ছেলেই ছিলেন, বড় শহরের দরজার বাইরে দাঁড়িয়ে। বড় প্রডিউসাররা বলেছিল, এই গান বাজারে চলবে না, এই কণ্ঠ খুব আলাদা। সেই দিনগুলোতে ট্যালেন্ট থাকলেও অবহেলাই ছিল তার সবচেয়ে বড় শত্রু। কিন্তু এই প্রত্যাখ্যানই তাকে শিখিয়েছিল নিজের কণ্ঠ বদলাতে নয়, নিজের বিশ্বাস আঁকড়ে ধরতে। অন্ধকার মুহূর্ত দুই, জনপ্রিয়তা যখন অভিশাপ। যখন নাম ছড়াতে শুরু করলো, তখন এলো সবচেয়ে কঠিন সময়। একটা ভুল, একটা গুজব, একটা শিরোনাম, আর মানুষ বিচার করে ফেলল। মিডিয়া কথা বলল, মানুষ কথা বলল, কিন্তু জুবিন গার্গ চুপ থাকলেন। কারণ তিনি জানতেন সব লড়াই জিততে হয় না, কিছু লড়াই সহ্য করতে হয়। অন্ধকার মুহূর্ত তিন, স্টেজের পেছনের নিঃসঙ্গতা। হাজারো হাততালি, হাজারো আলো, কিন্তু পর্দার আড়ালে একজন ভীষণ একা মানুষ। ব্যক্তিগত জীবনের কষ্ট তাকে রাতের পর রাত ঘুমাতে দেয়নি, কিন্তু সেই না ঘুমানো রাতগুলোই জন্ম দিয়েছে এমন সব গান, যেগুলো আজও মানুষের বুকের ভেতর কথা বলে। ভেঙে পড়া নয়, গড়ে ওঠা। এই তিনটি অন্ধকার মুহূর্ত জুবিন গার্গকে থামিয়ে দেয়নি, বরং তাকে বুঝিয়েছিলেন, লিজেন্ড হওয়া মানে নিখুঁত হওয়া নয়, ভাঙা অবস্থাও সত্য থাকা।
এই জন্যই জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি মানুষের অনুভূতি। আপনি যদি কখনো তার গান শুনে কেঁদে থাকেন, তাহলে জানবেন সেই কষ্ট জন্ম নিয়েছিল এই অন্ধকার মুহূর্তগুলো থেকেই। এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে গেল, লাইক দিন, শেয়ার করুন আর অল্প বিদ্যাকে সাবস্ক্রাইব করুন, কারণ কিছু গল্প শোনা দরকার, ভোলা নয়।